নমস্কার বন্ধুরা, তোমাদের সঙ্গে আরেকটি নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। দেখো বন্ধুরা, সন্ধেবেলা এখন আমার ছেলে এসেছে সন্ধ্যে দিতে, কিন্তু দেখো কি কাণ্ড, ছাদে দেখো একটি পেঁচা বসে আছে। দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ তোমরা পেঁচাটি দেখো আমাদের দিকে তাকিয়ে আছে। আমার ছেলে তো খুব ভয় পাচ্ছিল, তাই ভাবলাম যে না আমিই যাই, কারণ পেঁচাটি দেখো একদম আমাদের ছাদের একটি পতাকার উপরে দাঁড়িয়ে আছে। বন্ধুরা দেখো, এখন আমরা ঘরে চলে এসেছি। আমার ছেলে সন্ধে দিয়েছে, কারণ আমার শরীরটা ভালো না। আমার তো কথা শুনে বুঝতে পারছো আর আমাকে দেখেও বুঝতে পারছো যে আমার শরীরটা কতটা খারাপ। যাই হোক, আমি তাও গিয়েছিলাম, প্যাঁচাটার কথা শুনে আমার ছেলে ভয় পাচ্ছিল, তাই আমি গিয়েছিলাম, কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম। কিন্তু জানো তো, আমরা যখনই লাইট ধরে মানে সামনে যাচ্ছিলাম, তখন দেখলাম প্যাঁচাটা উড়ে চলে গেল। যাই হোক, জানি না বাড়িতে প্যাঁচা আসলে কি হয়, ঠিক সন্ধেবেলায় তার মধ্যে প্যাঁচা এসেছে। এমনিতেই শরীরটা আমার মানে ভালো যাচ্ছে না কয়েকদিন থেকে, তো বুঝতে পারছি না এতে ভালো না খারাপ কিছু মানে হবার আছে সামনে। হ্যাঁ, যাই হোক, কী বলবো তোমাদের, খুব টেনশন লাগছে। আর সামনে মানে আমার ছেলের পরীক্ষাও চলছে, আমি খুব এখন ব্যস্ত, আর শরীরটাও ভালো না কয়েকদিন থেকে, মানে তাই সব কিছু মিলিয়ে আর কি বুঝতে পারছি না প্যাঁচাটা আসার কারণ, বুঝেছো বন্ধুরা? তোমরা যদি কেউ জানো বাড়িতে প্যাঁচা আসার কারণ, বিশেষ করে সন্ধেবেলায় প্যাঁচা আসার কারণ, তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর এদিকে দেখো আমার ছেলেকে আমি পড়তে বসিয়েছি। শরীরটা ভালো নেই, কিন্তু কিছুই করার নেই, কারণ কালকে আমার ছেলে পরীক্ষা আছে। কালকে আমার ছেলে বিজ্ঞান পরীক্ষা, কী যে করবে আমি জানি না। পুজো পুজোতেই দিন চলে গেল, পরীক্ষা চলে এসেছে, এখন কী যে হবে বুঝতে পারছি না। এখন আমি ছেলেকে পড়তে বসি। দেখো আমি দোকানও খুলে বসেছি। সকাল থেকে জানো তো দোকান খোলাই হয় না, কারণ ছেলের পরীক্ষা চলছে, নিয়ে স্কুলে যেতে হয়, বসেই থাকি জানো তো। একদম ছুটির পরে নিয়ে আসি, কারণ আবার যাব আবার আসবো, মানে অনেকবার চারবার করে যাওয়া আসা আর ভালো লাগে না। এমনিতেই শরীরটা ভালো না, এর জন্য ছেলেকে নিয়ে যাই, বসে থেকে ছুটির পরে নিয়ে আসি। দেখতেই পাচ্ছ আমার ছোট দোকানে কত অসুবিধা হয় দোকান করতে, তবুও কী করবো বলো তো, বাড়িতে বসে না থাকে কিছু করি। দেখো বন্ধুরা, আমি এখন ছেলেকে একটু হরলিক্স করে দিয়েছি, কারণ পরীক্ষা হচ্ছে তো ঠিকঠাক খাওয়া দাওয়া হচ্ছে না। তাই ভাবলাম সন্ধ্যেবেলায় পড়তে বসেছিল, কিন্তু আমি বললাম একটু হরলিক্স খেয়ে নে, তাই একটু হরলিক্স আর বিস্কুট খেয়ে নিচ্ছে। দেখো বন্ধুরা, আমার ছেলের এখন হরলিক্স খাওয়া হয়ে গেছে, এখন পড়তে বসে গেছে। তবে আমি তোমাদের সঙ্গে একটু জিনিস শেয়ার করতে চাই। আমার ছেলে যে কাপটি দিয়ে হরলিক্স খেয়েছে সেটা দেখো, দেখতে পাচ্ছ? এটি এই কাপের দেখো আমার ছেলেরই ছবি দেওয়া।
আমার হাজবেন্ড কাপটি প্রিন্ট করেছে নিজেই, নিজে প্রিন্ট করে, তাই ছেলেরও ছবি দিয়ে একটি প্রিন্ট করে দিয়েছে নিজে। কেমন হয়েছে বলো তো কাপটি? শুধু কাপে নয়, জামাতেও ছবি দিয়ে প্রিন্ট করা যায়। যে যার ছবি দিয়ে চাইলেই করতে পারবে। আর শুধু এটি কাপ নয়, এটি একটি স্মৃতি। ধরো যতদিন মানে ভেঙে না যায়, এটা তো একটু যত্ন সহকারে রাখতেই হবে। যাই হোক, কিন্তু ভীষণই ভালো লাগে। হয়তো অনেক অনেক সময় এমন হয় গিফট হিসেবেও লোককে দেওয়া যায়, তাহলে ভালো লাগে আর কি কোনো অনুষ্ঠানে।